এক মিনিট বয়স দিতে দিতে গেছে, আমি রিয়েল আইডি বলেছি আমরা গালিতে। আমার মনে বড় জালা গাও, আমার মনে বড় জালা গাও, জলের মা কই গেলা কই গেলা তুমি গাও। আরে মুর্শিদ নামের তো জালা, মুর্শিদ নামের তো জালা, সেই জালাতে সই না গাও। নিশিরাইতে বাঁশের বাঁশি বাজাই গাও, টাকা চাই না পয়সা চাই না, চাই দয়ালের মারে গো। নাম লাগাইছ চৌষট্টি জেলাই গো, সারের বইনা মুসলমানি গো, ও জলের মারে কেমনে জাতি গো। নাম লাগাইছ করিমি চাচা ও জল নাম নিয়া গো গো। নাম পারে না বাংলা নাম লাগাইছে বিচারক। সরম করে সরম করে তোর মতো উজ্জ্বল যদি নামটা প্রণাম করতে পারো। ঢাকার কিং ফিনিকরা যায় ডুডা রাগের স্টিকার দেশ করে এ নামটা খুলে দাও, আইডোটা খেলবি নি, তোর রাগের স্টিকার দেওয়ার টাইম নেই। উপরে উড়াইতাছি দি খেললে ফিকা লাগাই দিও। হ্যালো নাম্বার নাইন আসো বন্ধু, নিচে যাও তো, গলার আগে সে দিছে তো পড়াই ভাই, নিচে যাও। রাগের স্টিকার দেওয়া কিরে নাম্বার নাইন আব্দুর রহমান মনে হয়। হ্যালো আফা
বিসমিল্লাহ বলে আয়া আমি বুটো উড়ে লই বুঝছনি। বিসমিল্লাহ বলে আয়া বেসর করলাম ভাই, তোর শোভরাজের মার তলার ভিতর যখন যাই যাইয়া দেখি শোভরাজের মার তলার পানি নাই গো। আরে কথা কথা কইলাম আমি শুভরাজের মার সাথে গো।
বাবা বাবা আজকে যদি আর আগে বোর ধরতাম এক থেকে একশো হইতে রে রাত বাজে কয়টা কিরে রোহান আসো তুই রে, তুই কালকে আমার কাছে তোর গালি দিছি এই করি, তুই কোন দুঃখে কালকে কথাটা কইলি, আমি তোর গালি দেবো কেন?
আমি কই Sk vai, তুমি কিন্তু আমার দিছালা তোমার গোটা তলাইছি আমার ওই যে
ঘুরি তুই না কইলি তোর আমি গালি দিলাম। রুহান কি তোর নাম আর কি মানুষের নাম নাই?
আমার কথা কোনো আমার কথা শোনো,
আমি জানি দেখছি কেটা কমেন্ট করে আমার গালি দিছে, পরে এরা গালি দিছে। তুই যদি কমেন্ট করছিস তো তুই কমেন্ট করে আমার গালি দিছ, এটা কর।
তুমি আমার কথা শোনো, তোমরা কোনো কমন করি না, এখানে কোনো আইডি দেবে নাই।
আচ্ছা আব্দুর রহমান আপা তুমি এটা ফুরায়ো বন্ধু রাজ নিচে যাও চলে যা।
আমি তোমার সম্মান করি, তোমার কখনো আমি গালি দিই না আঙ্গ উঠে গেলে, বুঝলে এটাই কথা।
আচ্ছা রুহান মেয়েটা যা, বুঝছি মেয়েটা যা মেয়েটা যা, ভুট্টো উড়াই লই আইসি মাত্র পাঁচ মিনিট হইছে।
যাও, আমি যাইতাছি।
যদি কেউ খেলার মতো দম থাকে আইডোটা ঠিক আছে, নিচে দেখা বিস্কি মেরে লাভ নাই, আইডোটা খেয়াল আমার লগে ওয়ান বাই ওয়ান কিল্লা লাদি কত দম আছে। গভীর মাঝুক এই বোর্ডের ভিতরে আছে ষাট জন অডিয়েন্স, কোন বোর্ডের ভিতরে আছে নি? বালা কইরা দেখ, বালা কইরা যাইয়া দেখ, বালা কইরা দেখ।